সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বেশ কিছুদিন পর আবারও নিজ ইরিজমি পরিদর্শনে মাঠে আসলাম। সর্বশেষ যে পোকা দমন, কারেন্ট পোকা সহ ভিটামিন স্প্রে করে গিয়েছিলাম, তারপরে আজ মাঠে এসে দেখি আমার ধান, দণ্ডায়মান ধান অনেকাংশে পড়ে গেছে। এটি মূলত এই মরশুমে কিন্তু বৃষ্টিপাত না হওয়ার কারণে এই যে কয়েকদিন 2-3 দিন যে খারাপ বৈরী আবহাওয়া যাচ্ছে, এই আবহাওয়ায় ধান কিন্তু যে বাতাস হয়েছে সেই বাতাসে মাঠের 1/3 ধান কিন্তু মাটিতে শুয়ে পড়েছে, অর্থাৎ গোড়া নরম থাকার কারণে এটি হয়েছে। তো জানি না আল্লাহ পাক এবছর আমাদের সম্মানিত চাষি ভাইদের কোন অবস্থার মধ্যে রাখবে। তো আল্লাহ পাক যেটি যে অবস্থায় রাখুক না কেন, তিনি দেবার মালিক এবং তিনি উদ্ধার করবেন, সেই প্রত্যাশা আমাদের সকলেরই আছে। তো এখন এই পড়া ধানে যেটি সমস্যা হয় যে কারেন্ট পোকার আক্রমণটা বেশি হচ্ছে, অর্থাৎ পড়ে যাওয়া ধানে কারেন্ট পোকাটা বেশি লাগছে। যারা কৃষক আছেন তারা কিন্তু এখন প্রতিটি মুহূর্তেই স্প্রে করছেন কারেন্ট পোকা দমনে। তো যেহেতু আমি স্প্রে করেছিলাম, এখনও পর্যন্ত আল্লাহর রহমতে আমি তেমনটি দেখতে পাচ্ছি না কারেন্ট পোকার আক্রমণ। তো সবাই আমাদের সম্মানিত চাষি ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন সহি সালামতে তাদের কষ্টার্জিত মাঠের উৎপাদিত ফসল তারা যেন নির্বিঘ্নে সকলেই ঘরে তুলতে পারেন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।